আজকে খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, মানে অন্যদিন আমি সকাল নয়টায় উঠি আর আজকে উঠেছি সাতটায়। তো উঠে বেশ ভালোই লাগছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। এই ড্রয়িং রুমে এসে তো আগে জানালাটা খুলে দিলাম, কারণ রাতে ঘুমাবার আগে সব জানালা দরজা আসলে বন্ধ করেই ঘুমাই। গ্রামে তো সকালবেলায় মনে হয় বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু শহরে এখনো গরম আছে, ওইরকম ঠান্ডা পড়েনি। আর গরমের মধ্যে কাজ করতে গেলে আগে আমি ফ্যান ছেড়ে কাজ করি, না হলে আমি প্রচুর ঘেমে যাই। রাত বারোটা একটা পর্যন্ত ড্রয়িং রুমে বসে আমার নিজের যেসব ভিডিওর কাজ আছে এগুলো করি, তো সব ছড়ানো ছিটানো থাকে, ওইগুলো সব ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে আগে আমি রান্নাঘরে জানালাটা খুলে দেই, কারণ সারা রাত জানালা বন্ধ থাকলে অনেক সময় গ্যাস লিক হয়ে দেখা যাচ্ছে রান্নাঘরের মধ্যে গ্যাস ভরে থাকে। যদি আপনি সাথে সাথে চুলা অন করেন তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায়। তাই রান্নাঘরে জানালা দরজা সব খুলে তার অন্তত পাঁচ মিনিট পর আমাদের চুলা জ্বালানো উচিত। রাতের বেলায় আমার হাজবেন্ড বাসায় এসে ভাত খায়নি, তো তার ভাত তরকারি সব পড়ে আছে। ভাবলাম যে তাহলে তো সকালে রান্নার চাপ কম আছে, আমি সকালে ওইগুলো খেয়ে নেবো, কারণ উনি তো বাসি খাবার খাবে না, আর ওনার জন্য আমি অল্প একটু রান্না করব। রান্নাঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এসে নিজে একটু হাত মুখ ধুয়ে এই যে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। সকালে যেহেতু আজকে আমার কাজের চাপ একদমই কম, সবকিছু ঘুরে দেখে আসলাম, সব ঠিকঠাক করে রেখে আসলাম। তো ভাবলাম যে তাহলে এই যে কচুরলতি পরিষ্কার করা কতটা ঝামেলাপূর্ণ সময়ের ব্যাপার, তো এই বসে বসে কচুরলতিটা পরিষ্কার করি। এই কচুরলতি কিন্তু অনেকে কাটতে চায় না, কারণ এটাতে অনেক সময় লাগে। আর একদম অল্প সময়ে কিভাবে কচুরলতি পরিষ্কার করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাঁড়ি পাতিল মাজার জন্য আমরা যে তারের মতো একটা শক্ত জিনিস ব্যবহার করি, ওইটা দিয়ে এই কচুরলতি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। কচুরলতিটা কিভাবে ধরতে হবে সেটা আমি বলে দিচ্ছি। মানে কচুরলতি যে মাথার সাইডটা, ওই সাইডটা থাকবে হচ্ছে হাতের ভিতর, তারপর মাথার দিক থেকে গোড়ার দিকে এইভাবে টেনে নিয়ে আসতে হবে, মানে উল্টো টানতে হবে, তাহলে একদম ময়লাটা পরিষ্কার হয়ে চলে আসবে।
কচুরলতিতে যে আয়রনটা থাকে এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর এই আয়রনটা কিভাবে বুঝি, মানে যখন কচুরলতি কাটা হয় দেখবেন হাতের আঙ্গুলের মাথাগুলো কালো কালো হয়ে যায়, ওইটাই হচ্ছে কচুরলতির আয়রন। আর এই কচুরলতি খাইলে আমাদের শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে সেটা অনেকাংশে পূরণ হয়ে যায়। হাতের আঙ্গুলের মাথা কালো হয়ে যাবে, তারপরে এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে বলে আমি এই কচুরলতি কিনতেই দিতাম না। কিন্তু যখন এই সহজ উপায়টা বের করে নিয়েছি এখন আর এই সমস্যাটা নেই। এখন যত কচুরলতি আনুক না কেন আমি একদম সহজে এই যে পরিষ্কার করে ফেলতে পারি। এই যে পরিষ্কার করে নেওয়ার পর শুধু বটিতে ধরে ছোট ছোট টুকরো করে নিলে আমার কচুরলতি কাটা শেষ। এই তরকারিটা আমি বেশিরভাগ ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের লেজ দিয়ে রান্না করি। সেই দিন আমি কচুরলতি ভর্তা করে আমার হাজবেন্ডকে খেতে দিয়েছি, সে তো বুঝতেই পারে না, খাওয়া শুরু করে দিয়েছে। পরে আমি বলি, বলো তো তুমি কি খাচ্ছ? বলে ঢেঁড়স ভর্তা খাচ্ছি। আমি বলি না, এটা কচুরলতি ভর্তা করে দিয়েছি। সে বলে কি তুমি না বললে তো আমি বুঝতেই পারতাম না, আমি তো ঢেঁড়স ভর্তা ভেবে খেয়েই যাচ্ছি, আর মুখেও তো অনেক মজা লাগতেছে। আপনারাও কচুরলতি কাটার এই পদ্ধতিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।